SIR form মানে ENUMERATION ফর্মটা কিভাবে ফিল আপ করবে তার নিয়ম কি, তোমার ভোটার লিস্টে নাম আছে তাহলে তুমি কিভাবে ফিল আপ করবে, ভোটার লিস্টে নাম নেই তাহলে তুমি কিভাবে ফিল আপ করবে, পুরোটাই আমি এই ভিডিওতে তুলে ধরছি। চলো দেখে নেওয়া যাক। প্রথমত তোমরা আগে দেখে নাও তোমাদের ফর্মটা কেমন হবে। তোমাদের ফর্মটা হবে এরকম, এরকম ফর্মটা হবে এরকম, ঠিক আছে? তাহলে তুমি কিভাবে ফিল আপ করবে, এই প্রত্যেকটা পার্ট, এই পার্ট, এই পার্ট, এই পার্ট প্রিন্ট করা থাকবে, মানে এক একটা ভোটারের জন্য একটা করেই ফর্ম থাকবে। তুমি সেটাকে জেরক্স করে নেবে, জেরক্স করে জেরক্সটাতে তুমি আগে লিখবে, কারণ তোমার ভুল হতেও পারে, লিখতে হয়তো বানান ভুল হয়ে গেল। আগে জেরক্সটাতে লিখবে, লিখে তারপর ফাইনালি মেইন যে ফর্মটা আছে সেটাতে তুমি সাবমিট করবে, লিখে দেবে। আর মেইনটাই হচ্ছে অরিজিনাল ফর্মটাই তুমি কিন্তু তাদেরকে জমা দেবে। ক্লিয়ার? আর এখানে যে এই যে এখানে হচ্ছে যে এই পার্টটা দেখছো, এখানে কিন্তু তোমাদের ছবি লাগাতে হবে। এবার কীরকম তোমরা দেখো, এই প্রত্যেকটা পার্টটা তোমাদের এরকম থাকবে, এরকম থাকবে, এরকম থাকবে। এই সাইডটাতে এই পার্টটাতে থাকবে ভোটারের নাম, এপিক নং, ঠিকানা প্রিন্ট করা থাকবে, যে ফর্মটা দেবে সেটাতে প্রিন্ট করা থাকবে। এই সাইডটাতে থাকবে সিরিয়াল নং, পার্ট নং, বিধানসভার নাম, রাজ্য প্রিন্ট করা থাকবে, মানে যে ফর্মটা দেবে এখানে লেখা থাকবে, এখানে তোমার কিছুই করতে হবে না। আর এখানে কিউআর কোড থাকবে, কিউআর কোড থাকবে, ঠিক আছে? আর এই সাইডটাতে থাকবে ভোটার কার্ডের ফটো, তোমার যে ভোটার কার্ডের যে ছবিটা আছে সেটা থাকবে, প্রিন্ট করা থাকবে, মানে এখানে তোমার মেইন ফর্মটাতে একদম প্রিন্ট করাই থাকবে। এই পার্টটাতে তোমাকে হচ্ছে নিজের একটা কালার ফটো সেট করতে হবে এখানে পাসপোর্ট সাইজের। এখানে এইটাতে থাকবে না, তোমার নিজের ছবি একটা বাড়িতে রেখে দিও, যাতে যখন ফর্মটা পাবে তুমি এখানে সেটা পেস্ট করে দিও ছবিটা, কালার পাসপোর্ট সাইজের। ক্লিয়ার? এবার চলো নেক্সট। তাহলে এই যে এই পার্টগুলো তোমরা ভালো করে দেখে নাও। এই পার্টটা হচ্ছে এই যে এই পার্টটা, এই পার্টটা, এই পার্টটা তুমি কিভাবে ফিল আপ করবে। এই পার্টটা তোমাদের এরকম হবে, এখানে দেখো ডেট অফ বার্থ, প্রত্যেকটা এখানে ঘরগুলো থাকবে, ঠিক আছে? এই ঘরগুলোতে করতে হবে। প্রথমে ডেট অফ বার্থ হচ্ছে প্রথমে যে ডিডি আছে না, মানে তোমার কত তারিখ, তারিখটা দেবে ডিডি, মনে করো 10, 15, 12, 14, 11, 9 এরকম। যদি মনে করো 2 হয় তাহলে তুমি কি 02, 03, 04, এই যে ডিডি দুটো ডি আছে, তাহলে মনে করো প্রথম 04, 07, 08, 09, আর 10 হলে তো 10, শুধু 10। তারপর মান্থ, এমএম, এমএম হচ্ছে মান্থ, মান্থের ঘরে দুটো এমএম এর ঘর থাকবে। মান্থ হচ্ছে মনে করো 10 মাস, 11 মাস, 12 মাস, 12 মাসে তো বছর, তাহলে 12 হলে 12, আর যদি না মনে করো জানুয়ারি, তাহলে তো তোমার 1 মাস জানুয়ারি, তাহলে 01, ক্লিয়ার? তাহলে এমএম এর ঘরে 01। মনে করো 2 মাস ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, কোন মাসে তোমার জন্ম সেই মাসটা, আর এটা ইয়ার, শেষের যে ওয়াই ওয়াই দেখছো 4টা ইয়ার। তো এবার 4টা ইয়ারের মধ্যে কোন সালে তোমার জন্ম সেটা এই পার্টে ওয়াই এর ঘরে দেবে। ক্লিয়ার হয়ে গেল। এবার নিজের হচ্ছে আধার নাম্বার, নিজের আধার নাম্বার এই পার্ট দেবে, আধার নাম্বার, আধার নাম্বার, তারপর মোবাইল নম্বর, এখানে ক্লিক করে মোবাইল নাম্বার লিখে দেবে। ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, বাবার নাম, ফাদার্স বাবার ভোটার কার্ড নম্বর এই পার্টটাতে, নেক্সট মাদার্স নেম মায়ের নাম, নেক্সট এই পার্টটার জন্য মায়ের voter card number, next spouse, spouse হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর নেম, নেক্সট হচ্ছে স্পাউস এপিক নং মানে ভোটার কার্ড নম্বর স্বামী স্ত্রী এখানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে, তাহলে এই পার্টটা হলো। এবার হচ্ছে নেক্সট পার্ট, নেক্সট পার্টটা দেখো এরকম থাকবে তোমার, এরকম এরকম দেখে নাও ভালো করে, সুবিধা হবে তোমাদের। ফর্মটা থাকবে এরকম, এই যে এই পার্টটা এরকম থাকবে, এরকম থাকবে, এরকম থাকবে। এবার এই পার্টটা কীভাবে ফিল আপ করবে, এই পার্টটা কীভাবে ফিল আপ করবে তোমরা দেখে নাও। এই পার্টটা তো হয়ে গেল, এই পার্টটা হয়ে গেল, এবার হচ্ছে এই পার্টটা, এই পার্টটা হচ্ছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে এই পার্টটা, আর এই পার্টটা হচ্ছে 2002 সালের লিস্টে যাদের নাম নেই তাদের জন্য এই পার্টটা। ক্লিয়ার? এবার তাহলে তুমি কি করবে, এই পার্টে যেটা আছে ইলেকট্রন নেম, এখানে তুমি নিজের নামটা দেবে। তারপর হচ্ছে পার্টে হচ্ছে ইপিক নাম্বার আছে, এখানে হচ্ছে নিজের ভোটার কার্ড নম্বরটা দেবে। রিলেটিভস বাবা মায়ের নাম দেবে। রিলেশনশিপ সম্পর্ক কি সেটা দেবে। ডিস্ট্রিক্ট জেলার নাম দিয়ে দেবে। স্টেট রাজ্যের নাম, এটা হচ্ছে এসি নেম মানে হচ্ছে বিধানসভার নাম। আর এসি নাম্বার, এই যে নিজের পার্টটা বিধানসভার একটা সংখ্যা থাকে, নাম্বার থাকে, সেটা দেবে। পার্ট নং একটা সংখ্যা থাকে, পার্ট নাম বলে, ওটা দেবে, এই যে বুথ নং। আর এসআর নাম, সিরিয়াল নং, কত নাম্বারে তোমার সেটা এখানে এই ঘরে দিতে হবে। এবার হচ্ছে তাহলে এটা হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট হচ্ছে এটা 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবার কারো নাম থাকলে, উদাহরণ মনে করো বাবার নাম আছে, তোমার নাম নেই, তাহলে তুমি কি করবে, এটা এখানে কি করবে, এখানে নামটা বাবার নাম দেবে। এই পার্টটা হচ্ছে বাবার নাম দেবে, বাবার ইপিক নাম্বার, বাবার ভোটার কার্ড নম্বর দেবে, রিলেটিভস নেম, বাবার বাবার নাম দেবে, রিলেশনশিপ সম্পর্ক কী সেটা দেবে, ডিস্ট্রিক্ট জেলার নাম দেবে, স্টেট রাজ্যের নাম দেবে, এসি নেম হচ্ছে বিধানসভার নামটা দেবে, এসি নাম্বার বিধানসভার নাম্বারটা দেবে, পার্ট নং বুথ নংটা দেবে, সিরিয়াল এসআর নং হচ্ছে সিরিয়াল নংটা দেবে। তো পার্ট কিন্তু কমপ্লিট। শেষে কি করতে হবে, শেষে তোমাকে এই পার্টে সই করতে হবে, নিজের সইটা করতে হবে। তো ক্লিয়ার? এই ছিল কিন্তু তোমাদের পুরো ফর্ম ফিল আপ করার নিয়ম, স্টেপ বাই স্টেপ। এভাবেই তোমাদের ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তবে আগে কিন্তু তোমরা জেরক্স করে না, যদি তোমার মনে হয় যে ডিরেক্টলি করবো, তা আমি দেখিয়ে দিলাম তোমাদের এইভাবে এইভাবে করবে, তাহলে অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে? তারপরে তো তোমাদের বাড়িতে স্টাফ যাবেই, তাদের সাথে কথা বলে নেবে। আশা করি তোমাদের বিষয়টা বোঝাতে পারলাম।